কেউ যদি বলে মাশা আল্লাহ শেতা, এগুলি বিভিন্ন ধরন বর্ণনা করছেন ছোট শিরকের। আল্লাহ যা চান আর আপনি যা চান, এই যে আর আল্লাহ এবং আপনি যা চান। কারো কাছে টাকা ধার নিতে গেছে অথবা সাহায্য চাইতে গেছে, আর গিয়ে বলছে যে আল্লাহ এবং আপনি যা চান তাই হবে। কোন সমাজপতির কাছে বিচার, চেয়ারম্যানের কাছে বিচার চাইতে গিয়ে বলছে যে আমাদের বিচার সালিশটা আপনি করে দেন, আল্লাহ যা চান আপনি যা চান, তাহলে সে শিরক করল, আল্লাহর সাথে এবং দিয়ে মিলিয়ে দিল অন্য কাউকে। মাশাআল্লাহ শেখ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বলেছিলেন, যেই ব্যক্তি এরকমটা বলেছিল, মাশাআল্লাহ শেখ ইয়া রাসূল, হে আল্লাহ রাসূল, আপনি এবং আল্লাহ যা চান, আল্লাহ এবং আপনি যা চান। জি হ্যাঁ, আজকাল অনেক মূর্খ লোকেরা কিন্তু এরকম বলে মুসলিম সমাজের, আল্লাহ রসুল যা চাই তাই হবে, শিরক করলো। আল্লাহর চাওয়াতে হয়, রসুলের চাওয়াতে কিছু হয় না। ওমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহ রাব্বুল আলামিন, তুমি যা চাও আল্লাহ না চাইলে হয় না। কোরআন কারীমে আল্লাহ বলেছেন। আম্মা বারাক। যে লোকটি বলেছিল যে হে আল্লাহ রসুল, আপনি আল্লাহ এবং আপনি যা চান, তাকে ধমক দিয়ে বলেছে আলতানি লিল্লাহি নাদান, তুমি কি আল্লাহর আমাকে শরীক বানিয়ে দিলে? বাল মাশা আল্লাহ, বরং আল্লাহ একা যা চান তাই হয়, একা যা চান তাই হয়। মুসনাদ আহমদে হাদিস রয়েছে, ইবনে মাজাই রয়েছে। হাদিসটির সনদ হাসান, আল্লামা আলবানী সিলসিলা সহিহাতে নিয়ে এসেছেন হাদিসটি। এইরকম কেউ যদি বলে লাউলাল্লাহু আনতা, আল্লাহর আপনি যদি না হইতেন তো আজকে আমার মুশকিল হয়ে যেত। ডাক্তার কাছে গিয়ে চিকিৎসা করালো আর তারপরে ভালো হইলো, তখন বলছে ডাক্তার সাহেব আপনি, আজকাল তো আমাদের সমাজের লোকেরা আল্লাহর কথা বলে না, কিন্তু আল্লাহর কথার সাথেও যদি ডাক্তার কথা বলে আল্লাহ এবং আপনি না থাকলে আমি বাঁচতাম না, তাহলে শিরক করল। তাহলে যেই ব্যক্তি বলে ডাক্তার আপনি চিকিৎসা না করলে আমি বাঁচতাম না, ভাগ্য ভালো যে আপনার কাছে এসেছিলাম, ভাগ্য ভালো যে আমি হাসপাতালে ভর্তি হয়েছিলাম, আমার আব্বাকে ভর্তি করেছিল, না হলে বাঁচত না, তাহলে শিরক। কত শিরক যে মুসলিম সমাজে ছড়িয়ে আছে এরকম। ওয়ামালি ইল্লাল্লাহ আনতা, আমার আল্লাহর আপনি ছাড়া কেউ নেই। কোন মহিলা যদি তার স্বামীকে বলে যে আপনার ছাড়া আমার কেউ নেই, তাহলে শিরক করলো না। আল্লাহর পরে, আল্লাহর পরে বলতে হবে, কিন্তু আল্লাহ আর আপনি ছাড়া কেউ নেই, এরকম কথা কাউকে বলা যাবে না। ওয়ানা দাখিলুন আর আল্লাহ আলাইকা, কারো কাছে যাচ্ছে, কারো দরবারে সাক্ষাতের জন্য যাচ্ছে বড় মানুষ, আর বলছে যে আমি আল্লাহর কাছে এবং আপনার কাছে আগমন করেছি, ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত বাক্যগুলি হচ্ছে ছোট শিরকের বাক্য, অপরাধ হচ্ছে শিরকের কাবিরা গুনাহ। রাসূলুল্লাহ তাকুলু মা শাআল্লাহু শাআ ফুলানুন, তোমরা বলিও না যে আল্লাহ যা চান আর অমুক যা চাই। ওয়ালাকিন কুলু মা শাআ আল্লাহ, বরং বলো আল্লাহ যা চান। তারপরে অন্য কেউ হয়তো যদি কাজে আসে, সহযোগিতা করে, বলে সুম্মা শাআ ফুলানুন, অতঃপর অমুক যা চাই, বলতে পারেন আল্লাহ যা চান আর তারপরে অমুক যা চাই, তারপরে অতঃপর দিয়ে বলতে পারেন। সুম্মা দিলে তাকে পৃথক করে উল্লেখ করলেন আপনি, কিন্তু এবং দিয়ে উল্লেখ করলে আল্লাহ সমতুল্য করে দেওয়া হয়। ওয়াও আর সুম্মাতে পার্থক্যটি উল্লেখ করবেন লেখক এখানে। তারপরে এই হাদিস প্রখ্যাত সাহাবী হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আর হাদিস মুসনাদ আহমদে রয়েছে, দারমিতে রয়েছে, আবু দাউদে রয়েছে, হাদিস সহিহ, সিলসিলা সহিহের 139 নম্বর হাদিস।